দুটি সমসাময়িক।
মায়ের বিগ্রহ মূর্তি পাওয়া গেল, কি বলবেন?
বিগ্রহ পাওয়া গেল মানে আজকে তো ধরুন একটা মহা ইয়ে দিন, শুভ যোগ, শুভ লগ্ন। আজকে জগদ্ধাত্রী পূজার বিজয়া দশমী। আজ থেকে আমরা যখন খুব ছোট, আমরা যখন প্রাইমারি স্কুলে পড়ি, তখন এই পুকুর থেকেই আমাদের দেবাদিদেব শিবের যে বিগ্রহ বা মূর্তি, সেইটি এই পুকুর থেকে উঠেছিল। বহু দিনের পুরনো, প্রায় 150 থেকে 200 বছরের পুরনো। তারপরে এই মন্দিরটি হয়, এখানে শিব মহাদেবের প্রতিষ্ঠা হয়। আজকে আবার যখন জেলেরা জাল টানে মাছের জন্য, মাছ ধরার জন্য, তখন মা দুর্গার একদম পূর্ণাবয়ব মূর্তি, সম্পূর্ণ নিখুঁত একটি মূর্তি উঠে এসেছে জালে। সেই নিয়ে গ্রামে এবং পাশাপাশি প্রচন্ড উন্মাদনা, এতক্ষণ প্রচুর ভিড় ছিল সেখানে। বাজনা বাদ্য সহকারে আমরা পুরো গ্রাম পরিক্রমা করে মাকে এখানে মন্দিরে প্রতিষ্ঠা করলাম। এবং এটা আমরা তো মানি এইগুলো। আজকে এই শুভ দিনে মায়ের আগমন আমাদের গ্রামে নিশ্চয়ই কোনো মঙ্গল সূচক বার্তা বয়ে নিয়ে আসবে আগামী দিনে। এবং মাকে যথাযোগ্যভাবে কালকে, আগামীকাল আমরা মায়ের প্রতিষ্ঠা এবং যাগযজ্ঞর অনুষ্ঠান করেছি এবং নরনারায়ণ সেবার আয়োজন করেছি।
এই আজকে একটা বিশেষ দিন, জগদ্ধাত্রী পূজার দশমী দিন, সেক্ষেত্রে মায়ের আগমন, গ্রামের মানুষ কতটা উৎসাহিত?
গ্রামের মানুষ প্রচন্ড উৎসাহিত। এই তো আপনারা আসার আগে এখানে জনসমুদ্র ছিল, জনসমুদ্র ছিল এবং গোটা গ্রাম এখন থেকেই নেমে পড়েছে। হ্যাঁ, কিভাবে ভালোভাবে কিভাবে ইয়ে করা যায়, যজ্ঞটি যজ্ঞ করা যায়, কে কে কতটা কিভাবে করতে পারে, সবাই আগ্রহ একদম চরম মানে তুঙ্গে। যারা আজকে মা দুর্গার ইয়েটা দেখলো, তারা হয়তো বাবা মহাদেবের যে বিগ্রহটি উঠেছিল, তারা অনেকেই আজকের যারা নবপ্রজন্ম তারা দেখেনি। আমরা ছিলাম তখন খুব ছোট, সেই জ্ঞান হয়েছে আমাদের, আমাদের মনে পড়ে। কিন্তু একই পুকুর থেকে একটি মহাদেবের বিগ্রহ, মহাদেবের শিবলিঙ্গ এবং মা দুর্গার একটি পূর্ণাবয়ব মূর্তি, সেইটি আসা, উঠে আসা, এটা একটা কাকতালীয় ব্যাপার না, এটা একটা দৈব কৃপা বলে আমরা মনে করছি এবং আশা করছি গ্রামের মঙ্গলের জন্যই এটা হয়েছে। সেটা গ্রামবাসীর দাবি বা গ্রামবাসীর বক্তব্য, সেই জন্যই গ্রামবাসীরা সবাই উৎসাহে নেমে পড়েছে কিভাবে মাকে এখানে প্রতিষ্ঠা করা যায় সঠিকভাবে। মোটামুটি 150 থেকে 200 বছর আগে তো হবেই, আরো বেশি হতে পারে। আমরা যারা বিশেষজ্ঞ আছেন তাদেরকে মোটামুটি একটা দেখালাম, তারা বলছে তার বটে, এরপর তার বেশিও হতে পারে। আমরা আরো ভালোভাবে সেটা জেনে নিয়ে জানার চেষ্টা করছি আর কি বিশেষজ্ঞদের দেখে। ধাতুটি এটি অষ্টধাতু সিংহ।
ধন্যবাদ।
পরিষেবাই হলো আমাদের লক্ষ্য। ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 9733747346 অথবা যোগাযোগ করুন 6296864797 এই নম্বরে।